মা, কোথায় তুমি? তাড়াতাড়ি এদিকে এসো, দেখো আমি কি এনেছি। কি রে মা, কি হয়েছে? এত ডাকাডাকি করছিস কেন? ও মা, তোর হাতে দেখছি অনেক সুন্দর একটা বাটি। এই বাটিটা কোথায় পেলি রে মা? মা জানো, আজ আমাদের স্কুলে পরীক্ষার ফলাফল দিয়েছে আর আমি ক্লাসের মধ্যে প্রথম হয়েছি। তাই স্কুলের স্যার খুশি হয়ে আমাকে এই বাটিটা পুরস্কার দিয়েছে মা। সত্যি রে মা, তুই প্রথম হয়েছিস? আমারও খুব খুশি লাগছে রে মা। আর এই কথা যদি তোর বাবা শোনে তাহলে তোর বাবা অনেক খুশি হবে। তুই এভাবে পড়াশোনায় মনোযোগ দিবি, আমি যেভাবে পারি তোকে অনেক দূর পড়াশোনা করাবো, যেন বড় হয়ে ভালো একটা চাকরি করতে পারিস। ঠিক আছে মা, আমি তোমার মনের আশা পূরণ করব। এবার বল মা, আজ তুই কি খেতে চাস? যা খেতে চাইবি আমি তোকে সেটাই বানিয়ে খাওয়াবো। সত্যি বলছি মা, তাহলে আজ মেয়েকে পায়েস বানিয়ে দাও না মা, আমার যে পায়েস খেতে খুব ইচ্ছে করছে মা। আচ্ছা ঠিক আছে রে মা, তুই ঘরে গিয়ে বিশ্রাম কর, আমি এক্ষুনি তোর জন্য পায়েস বানিয়ে আনছি।
এরপর টুকি ঘরে চলে যায় আর টুনি রান্নাঘরে গিয়ে পায়েস বানাতে থাকে। আর দেখতে দেখতে টুনির পায়েস বানানো শেষ হয়ে যায়।
মা টুকি, এই নে তোর পছন্দের পায়েস, তুই খেতে থাক, আমি তোর বাবার কাছে যাচ্ছি, তোর ফলাফলের খবরটা দিয়ে আসি। আর তোর বাবা যেখানে কাজ করে সেখানে সবাইকে পায়েস খাইয়ে আসি, কারণ তোর এত ভালো ফলাফলের কথা শুনে সবাই মিষ্টিমুখ করতে চাইবে। আচ্ছা ঠিক আছে মা, যাও তবে।
লো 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 হুম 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 হুম। কি ব্যাপার দাদা, সবাই এদিকে কাজ করছে আর তুমি এখানে বসে গান গাইছো? কাজ করতে এসেছো নাকি গান গাইতে এসেছো? এক্ষুনি যদি মালিক এসে এসব দেখে তাহলে তো আমাকেই বকবে। মানে টোনো, আমি একটু বিশ্রাম নিচ্ছিলাম, এই তো এক্ষুনি কাজে লেগে পড়ছি। হ্যাঁ তাড়াতাড়ি যাও আর সব ধানের বস্তাগুলো ঠেলা গাড়িতে তুলে ফেলো, আজকেই সব বিক্রি করতে নিয়ে যেতে হবে। তুই ছোট হয়ে আমাকে অর্ডার করছিস? যদি কখনো সুযোগ পাই তবে যেভাবেই হোক তোর জায়গাটা আমি আমার করে নিব, আর দেখবো তুই তখন আমাকে কিভাবে এত অর্ডার করিস, একটু বিশ্রাম নিতেও দেয় না।
টোনা, আজ একটা খুশির খবর আছে, তাই এখানকার সবার জন্য পায়েস রান্না করে এনেছি।
তাই নাকি টুনি? তা কি খুশির খবর আছে বলো দেখি।
তখন টুনি টুকির ফলাফলের কথা টোনাকে বলে আর মেয়ের এত ভালো ফলাফলের কথা শুনে টোনা অনেক খুশি হয়ে যায়।
আমার মেয়ে ক্লাসে প্রথম হয়েছে, আমার খুব খুশি লাগছে টুনি। সত্যি আমাদের মেয়ে অনেক মেধাবী, কষ্ট করে মেয়েকে পড়াতে পারলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে না।
হ্যাঁ টোনা, আমিও সেটাই বলি। তা সবাইকে ডেকে এই পায়েসগুলো খেতে দাও। আর মালিককে তো দেখছি না, মালিক আজ আসেনি নাকি?
আমি সবাইকে পায়েস খেতে দিচ্ছি আর মালিকের জন্য বাড়িতে পাঠিয়ে দিব। তুমি এখন বাড়িতে চলে যাও।
আচ্ছা ঠিক আছে টোনা।
কালু দাদা, তুমি খাওয়া শেষ করে এক বাটি পায়েস মালিককে দিয়ে আসবে, কেমন? ঠিক আছে টোনা, এই তো সুযোগ পেয়েছি। টোনাকে তার পথ থেকে সরানোর বুদ্ধি মাথায় এসে গেছে।
এ কথা বলে কালু ওষুধের দোকানে যায় আর দোকান থেকে পেট খারাপের ওষুধ নিয়ে মালিকের পায়েসে মিশিয়ে দেয়। এরপর মালিকের বাড়িতে চলে যায়।
কি হয়েছে কালু, ডাকছো কেন? কাজের কোনো সমস্যা হয়েছে নাকি?
না মালিক, কোনো সমস্যা হয়নি। আসলে হয়েছে কি, টোনার মেয়ে নাকি ক্লাসে প্রথম হয়েছে, তাই সবার জন্য টুনি পায়েস এনেছিল। আমরা সবাই খেয়েছি আর এগুলো আপনার জন্য টোনা পাঠিয়ে দিল।
ও আচ্ছা, বেশ বেশ, দাও তাহলে। আর টোনা যেভাবে কাজ করতে বলে সেভাবে কাজ করো, আমি বিকেলের দিকে যাব।
ঠিক আছে মালিক।
ওরে বাবা রে, ওরে মা রে, আমার পেটটা জ্বলে গেল রে, কেউ আমাকে হাসপাতালে নিয়ে যাও।
এ কি মালিক, কি হয়েছে আপনার? এভাবে মাটিতে শুয়ে চিৎকার করছেন কেন?
এই পায়েসে কি মেশানো ছিল? এই পায়েস খাওয়ার সাথে সাথে আমার পেট গুড়গুড় করছে আর খুব জ্বলছে কালু, মনে হচ্ছে আমি এক্ষুনি মারা যাব।
মালিক, আমি এবার সব বুঝেছি। এসব টোনার চাল ছিল। আপনার ব্যবসা টোনা তার নিজের হাতে নেওয়ার জন্য আপনাকে মেরে ফেলার ফন্দি কেটেছে। আপনি কোনো চিন্তা করবেন না, আমি থাকতে আপনার কিচ্ছু হতে দিব না। এক্ষুনি আপনাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি।
শয়তান টোনা, তোকে আমি বিশ্বাস করে আমার ব্যবসার পুরো দায়িত্ব তোর হাতে দিয়েছি, আর তুই কিনা পায়েসে বিষ মিশিয়ে আমাকে মেরে ফেলতে চেয়েছিলি। আজ কালু আমাকে সময় মতো যদি হাসপাতালে না নিয়ে যেত তাহলে মরেই যেতাম। ভেবেছিলি আমাকে মেরে আমার ব্যবসা তোর করে নিয়ে সুখে থাকবি, কিন্তু সেই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না।
মালিক, আপনি এসব কি বলছেন? আমি কেন আপনাকে মেরে ফেলতে চাইবো? বিশ্বাস করুন মালিক, আমি পায়েসে কোনো বিষ মিশিয়ে দেইনি।
সেটা আমি ভালো করেই জানি। আর একটা কথা না বলে এক্ষুনি এখান থেকে চলে যা বলছি, আর কাল থেকে কাজে আসবি না। তোর মতো খুনিকে আমি আমার কাজে রাখতে চাই না। এখন থেকে কালু আমার ব্যবসা দেখাশোনা করবে, কারণ কালু অনেক ভালো এবং সৎ পাখি।
শয়তান কালু, তার মানে সব চালাকি তোর। তুই আমাকে ফাঁসানোর জন্যই এমন কাজ করেছিস। একদিন ঠিক তোর গোপন তথ্য ফাঁস হবে।
এসব ভাবতে ভাবতেই টোনা মন খারাপ করে সেখান থেকে বাড়িতে চলে আসে।
কি গো টোনা, তুমি আজ এত তাড়াতাড়ি বাড়ি ফিরলে যে, আর তোমাকে এমন মনমরা দেখাচ্ছে কেন? কিছু কি হয়েছে নাকি?
তখন টোনা টুনিকে সব কথা খুলে বলে।
কি বলছো এসব? ওই শয়তান কালু এইভাবে তোমাকে কাছ থেকে বের করে দিল? ওকে তো আমার পায়েস খাওয়ানোই ভুল হয়েছে। টোনা, আমাদের এখন কি হবে? কিভাবে সংসার চালাবে? আর মেয়েটাকে কি করে এতদূর পড়াশোনা করাবে? সব স্বপ্ন যে ভেঙে গেল টোনা।
কি আর করবে টুনি, সব ভাগ্যের লিখন। এখন অন্য বনে কাজের খোঁজে যেতে হবে। যদি কোনো কাজ পাই তবে আর চিন্তা নেই।
এভাবে সেই দিন কেটে যায়। পরের দিন টুনি টোনাকে বলে,
টোনা, ঘরের পেছনে আমি লাউ গাছ লাগিয়েছি, লাউ গাছটা বেশ বড় হয়েছে। বলছিলাম কি, আজ যদি পাও তবে লাউ গাছে দেওয়ার জন্য আধা কেজি সার কিনে নিয়ে এসো। সার দিলে গাছটা তাড়াতাড়ি বড় হবে, আর লাউ ধরলে লাউ বিক্রি করে মেয়ের পড়াশোনার খরচটা তো চলবে।
ঠিক আছে টুনি, কাজ পেলে অবশ্যই সার নিয়ে আসবো।
এরপর টোনা কাজের খোঁজের জন্য অন্য বনে চলে যায় আর সেই পথ দিয়েই কালু যেতে টোনা টুনির কথা শুনে নেয় আর মনে মনে দুষ্ট বুদ্ধি আঁটতে আঁটতে সেখান থেকে চলে যায়। এদিকে টোনা অন্য বনে এসে কাজ খুঁজতে থাকে, কিন্তু কোথাও কোনো কাজ খুঁজে পায় না। এভাবেই দেখতে দেখতে বিকেল হয়ে যায় আর টোনা খালি হাতে বাড়ি ফিরে আসে।
টোনা, কাজ খুঁজে পাওনি বুঝি?
না টুনি, কোথাও কাজ খুঁজে পাইনি। ঘরে কোনো খাবার থাকলে সেগুলো খেয়ে আজ রাতটা কাটিয়ে দাও। কাল আবার আরো একটা বনে কাজ খুঁজতে যাব।
ঘরে শুধু সামান্য কিছু মুড়ি আছে, সেগুলোই আজ খেতে হবে।
এই দা দিয়ে আজ টোনা লাউ গাছে লাউ কেটে পুকুরে ফেলে দিব। তখন দেখি টোনা কি করে মেয়েকে পড়াশোনা করায়। শখ কত মেয়েকে পড়াশোনা করিয়ে চাকরি করাবে। সেই স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না টোনা।
এসব বলে কালু লাউয়ের গাছ কেটে টোনার পুকুরে ফেলে দেয় এবং তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। এভাবেই রাত কেটে সকাল হয়ে যায়।
এ কি সর্বনাশ হয়েছে টোনা, তাড়াতাড়ি এদিকে এসে দেখে যাও, কে যেন লাউ গাছটা কেটে নিয়ে গেছে। লাউ গাছ নিয়ে কত স্বপ্ন দেখেছিলাম, সব স্বপ্ন যে নিমেষেই শেষ হয়ে যাচ্ছে টোনা।
নিশ্চয়ই শয়তান কালু এ কাজ করেছে টুনি। তুমি কেঁদো না, ধৈর্য ধরো আর সৃষ্টিকর্তার কাছে সাহায্য চাও। সৃষ্টিকর্তা ঠিক আমাদের সাহায্য করবেন। আমি চললাম টুনি কাজের খোঁজে।
টুনি, টুনি, দেখে যাও এদিকে কি কাণ্ড ঘটেছে। আমাদের লাউ গাছ কালু হয়তো কেটে এই পুকুরে ফেলে দিয়েছে, আর এক রাতেই লাউ গাছে লাউ ধরেছে।
সত্যি তো লাউ ধরেছে? এ কি করে সম্ভব? পানিতে আবার লাউ ধরে? এটা আজ প্রথম দেখলাম। মনে হচ্ছে এটা জাদুই লাউ গাছ। যাই হোক টোনা, তুমি এই লাউ গাছে একটা জাংলি দিয়ে দাও, নয়তো লাউগুলো পচে যাবে। আর আজ কাজ করতে যাওয়ার দরকার নেই, এই লাউগুলো ছিঁড়ে বাজারে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে টুনি।
এরপর টোনা লাউ গাছের জন্য একটা জাংলি বানিয়ে ফেলে আর জাংলি দিয়ে লাউ ছিঁড়ে বাজারে নিয়ে যায়। এভাবে সেই দিন কেটে যায়। পরের দিন আবারও টোনা টুনি তাদের লাউ বাগানের পুকুরে যায় আর গিয়ে লাউ গাছে আবারও লাউ দেখে অবাক হয়ে যায়।
এ কি, আবারও লাউ গাছে লাউ ধরেছে? আমি তো নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না। টোনা, সত্যি এটা জাদুই গাছ, তা না হলে কি করে লাউ ছেঁড়ার পর আবারও লাউ ধরে? যাক ভালোই হয়েছে, এখন আর আমাদের কোনো অভাব থাকবে না, আর মেয়েকেও পড়াশোনা করাতে পারবো।
হ্যাঁ টুনি, বলেছিলাম না তোমাকে ধৈর্য ধরো আর সৃষ্টিকর্তার কাছে সাহায্য চাও, কারণ সৃষ্টিকর্তা ধৈর্যশীলদের ঠিক সাহায্য করেন, আর ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়।
হ্যাঁ টোনা, ঠিক বলেছো। আর সৃষ্টিকর্তা সহায় থাকলে কেউ কারো ক্ষতি করতে পারবে না।
মালিক আপনি আর কি বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না।
সব বলছি টোনা, আগে তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি ভুল বুঝে তোমাকে কাজ থেকে বের করে দিয়েছি, আর আজ সব জেনে গেছি, তাই ক্ষমা চাইতে এসেছি।
হ্যাঁ মালিক, ক্ষমা করে দিয়েছি। এবার বলুন কি হয়েছে?
আজ শয়তান কালু আমাকে মেরে ফেলার জন্য শরবত খেতে দিয়েছিল, কিন্তু আমি সেই শরবত না খেয়ে ওকেই খাইয়েছি, আর ও নিজেই মারা গেছে। কারণ কালু আমার এক কর্মচারীকে লোভ দেখিয়ে সব বলেছিল, আর কর্মচারী আমাকে ওর গোপন কথাগুলো বলে দিয়েছিল, তাই এই কাজ করেছি। আর এই লাউ গাছ কালু কেটে পুকুরে ফেলে দিয়েছে। তোমার আর আমার সাথে অন্যায় করার শাস্তি কালু পেয়ে গিয়েছে। আর শোনো টোনা, তুমি কাল থেকে কাজে যাবে।
ঠিক আছে মালিক।
তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।
আরে বাহ, বাগানটা আমার দেখেই তো মন উদার হয়ে যাচ্ছে। আমার স্ত্রী টুনির সাথে আজ বিকেলে আমি এই বাগানটায় সময় কাটাবো। নিশ্চয়ই টুনি অনেক খুশি হবে।
আমি এই বনের রাজা হব। আমি কোনো পাখিকেই শান্তিতে থাকতে দিব না। যে আমার শিকারে বাধা হয়ে দাঁড়াবে আমি তাকেই আস্ত গিলে খাবো।
ঈগল মহারাজ, গত দুদিন হলো আমি এই বনে ঘুরছি, কিন্তু কোনো শিকার চোখে পড়েনি। আর কিছু পাখি তো আপনার কাছেই বন্দি রয়েছে।
এই বনে শিকার নেই তো কি হয়েছে, তুমি পাশের বনে যাও। শুনেছি পাশের বনে অনেক পাখির বসবাস। যাও, আমার জন্য শিকার ধরে নিয়ে এসো।
আজ্ঞে মহারাজ, এক্ষুনি যাচ্ছি।
ঈগলের এমন আদেশ শুনে মুন্নি পাশের বনের দিকে রওনা দেয়।
মহারাজ যখন বলেছে তখন শিকার নিয়ে তবেই ফিরবো। ওই তো আমি একটা পাখি দেখতে পারছি, বাগানে বসে বসে গান গাইছে। আজ আমার ফাঁদে একেই ফেলাবো। তবে এবার একটা পাখি নয়, একসাথে অনেক পাখি শিকার করব। এই যে শুনছেন, এইদিকে আমি।
কে? আরে বাহ, এই পাখিটা দেখতে তো ভীষণ বিউটিফুল। আরে না না টোনা, এ তুই কি করছিস? বাড়িতে তোর বউ আছে। কে আপনি? আপনাকে তো আগে কখনো দেখিনি এই বনে।
আরে আমি মুন্নি সুন্দরী গো, আমি এই বনে একা এসেছি, এই বনে ঘুরতে এসেছি, কিন্তু এই বনে তো আমি কিছুই চিনি না। আমাকে কি আপনি সাহায্য করবেন?
ও আচ্ছা, এই ব্যাপার। আপনি কোনো চিন্তা করবেন না, আমি পুরো বন আপনাকে ঘুরে ঘুরে দেখাবো। কিন্তু আপনি একদিনে কি করে পুরো বন ঘুরবেন? আপনাকে তো একদিনে পুরো বন ঘুরে দেখানো সম্ভব নয়।
আসলেই তো, আমি যদি একসাথে অনেকগুলো পাখি শিকার করতে চাই তবে তো আমায় কিছুদিন এ বনে থাকতে হবে। আচ্ছা ঠিক আছে, থাকবো এই বনে কিছুদিন।
এভাবেই টোনা আর মুন্নি কথা বলতে থাকে। এমন সময় টুনি টোনার জন্য খাবার নিয়ে আসছিল আর আড়াল থেকে টোনা আর মুন্নির সব কথা শোনে।
টোনা বাগানে এসে এই অচেনা অপরিচিত কোন মেয়ের সাথে কথা বলছে? থাক, আজ কিছু বলবো না, কিছুদিন অপেক্ষা করি, দেখি ব্যাপারটা কতদূর গড়ায়। না বুঝে শুনে ভুল বোঝা উচিত নয়।
আরে টুনি, তুমি এসেছো? আমায় খেতে দাও গো, বড্ড খিদে পেয়েছে।
টুনি কিছু না বলেই টোনাকে খেতে দেয় আর মনে মনে টোনাকে ভুল বুঝতে থাকে।
চলো টুনি, তোমায় নিয়ে আমাদের বাগানটা আজ ঘুরবো। কত সুন্দর ফুল ফুটেছে দেখেছো?
না টোনা, আজ আমার মন ভালো নেই, আজ আমি আসছি টোনা, তুমি কাজ শেষ করে ঘরে ফিরে এসো।
এই বলেই টুনি এক আকাশ পরিমাণ অভিমান নিয়ে ঘরে ফিরে যায়।
আজ আমি যা দেখলাম তা শুধুই কি আমার মনের সন্দেহ নাকি সত্যি? যদি সত্যি হয় তাহলে ওই মেয়ে প্রতিদিন টোনার সাথে দেখা করতে আসবে। কাল একই সময় আমি আবার যাব বাগানে।
টুনি মনে মনে এই মন্তব্য করে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে, টুনি ঘরে সব কাজ শেষ করে প্রতিদিনের মতো একই সময় টোনার জন্য খাবার নিয়ে যায়।
আমি কি আপনার বন্ধু হতে পারি? ইয়ে মানে আপনার যদি কোনো আপত্তি না থাকে।
না না, আমার এতে কোনো আপত্তি নেই।
তাহলে আমি আপনাকে এখন থেকে তুমি করে বলবো। চলো টোনা, আমরা দুজনে মিলে ওই বনের মনোরম দৃশ্য উপভোগ করি।
টোনা আর মুন্নির এসব কথা আড়াল থেকে টুনি শুনে ফেলে আর টুনি অনেক কষ্ট পেয়ে কাঁদতে কাঁদতে ঘরে ফিরে যায়।
টোনা কি করে এটা করতে পারলো আমার সাথে? এত বড় বিশ্বাসঘাতকতা টোনা করলো। আমি কিছুতেই আর টোনার ঘর সংসার করব না। টোনা মিথ্যেবাদী, মিথ্যেবাদী। প্রণাম হুজুর, বনে অনেক পাখিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদেরকে অনেক জায়গায় খোঁজাখুঁজি করা হয়েছে, কিন্তু তাদের কোথাও খুঁজে পাওয়া যায়নি।
এটা তুমি কি বলছো তোতা? এত পাখি কি করে একসাথে উধাও হয়ে যেতে পারে? এরকম ঘটনা বনে আগে তো কখনো ঘটেনি। যাও, বনে প্রহরী লাগিয়ে দাও, কড়া পাহারা লাগিয়ে দাও, আর বনে ঢেরা পিটিয়ে সব পাখিকে সাবধান করে দাও।
জি আজ্ঞে হুজুর।
তোমাদের এত সুন্দর বনে আমি আগে কখনো দেখিনি। আমার তো এই বন ছেড়ে যেতেই ইচ্ছে করছে না টোনা।
আচ্ছা তাই বুঝি, তাহলে এখানে থেকে যাও মুন্নি।
শোনো শোনো শোনো, বনের সব পাখিরা কান খুলে শোনো। সবার অজান্তেই বনের অনেক পাখি নিখোঁজ হয়ে যাচ্ছে আর তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। তোমরা সবাই নিজেদের মতো করে সাবধান থাকবে। মহারাজ অপরাধীকে খোঁজার চেষ্টা করছে। শোনো শোনো শোনো।
দেখেছো মুন্নি, আমাদের বনে অঘটন ঘটছে। এই বনে অজান্তেই পাখি চুরি হয়ে যাচ্ছে। আমাদের বাইরে থাকাটা উচিত হবে না। আজ আসি মুন্নি, আমার স্ত্রী ঘরে একা আছে, নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করছে।
এই বলেই টোনা ঘরে ফিরে যায় আর মুন্নি ওই গাছের ডালে বসে বসে একা একা বলতে থাকে,
পাখি নিখোঁজের খবর বনে জানাজানি হয়ে গেছে। ধরা পড়ার আগে আমায় পালাতে হবে। মানে মানে পাখিগুলোকে ঈগল মহারাজের কাছে পৌঁছে দিলেই বাঁচি। তবে এই টোনাই আমার শেষ শিকার। যাই, আগে ঈগল মহাজনকে খবরটা দিয়ে আসি।
কি ব্যাপার মুন্নি, তুমি খালি হাতে ফিরে এলে কেন? কোথায় আমার শিকার, কোথায়?
মহারাজ মহারাজ, আমি যে পাশের বনে পাখি শিকার করেছি সেটা সে বনে একদম ছড়িয়ে গেছে। তবে আমাদের খোঁজ ওরা পায়নি। খোঁজ পাওয়ার আগেই আমাদের ওই বন থেকে শিকারগুলো নিয়ে পালাতে হবে।
কার এত বড় সাহস? আমায় ধরা অত সহজ নয়। আমার ফাঁদে যে একবার পা দিবে তাকে আমি ছিটকে যেতে দিব না। চলো মুন্নি, আমার শিকার সংগ্রহ করতে তোমার সাথে যাবোই বনে।
এই বলেই ঈগল আর মুন্নি পাশের বনে চলে আসে। ঈগল আরাম করে মুন্নির শিকার করা পাখিগুলো খেতে থাকে আর মুন্নি টোনাকে শিকারের অপেক্ষায় প্রহর গুনতে থাকে। এদিকে তোতা বনের পাশ দিয়ে যাচ্ছিল আর মুন্নি ঈগলের সব কথা শুনে ফেলে।
ও, তাহলে এই ব্যাপার, আমি এক্ষুনি গিয়ে মহারাজকে সব কথা বলছি।
এই বলেই তোতা উল্লু মহারাজের কাছে যায় আর উল্লু মহারাজকে সব ঘটনা খুলে বলে।
শোনো তোতা, তুমি ওই মেয়ে পাখির ছবি পুরো বনে সব পাখির কাছে দিয়ে দাও, আর ওই মেয়ের থেকে সাবধান থাকতে বলো। আমি দেখছি কি করা যায়। আমি থাকতে এ বনে কোনো ক্ষতি হতে দিব না।
এই বলেই তোতা মুন্নির ছবি নিয়ে পাখিদের কাছে যায় আর যেতে যেতে তোতার সাথে টোনার দেখা হয়ে যায়।
দাঁড়াও টোনা, এই নাও।
কি হয়েছে তোতা দাদা? এটা কি? এটা তো একটা ছবি।
হ্যাঁ, তুমি এই মেয়ের কাছ থেকে সাবধান থাকবে। বনে যে পাখিগুলো উধাও হয়ে যাচ্ছে, এই মেয়ে পাখিটাই সবাইকে বন্ধু হওয়ার কৌশলে বোকা বানিয়ে ঈগলের হাতে তুলে দিচ্ছে। তাই মেয়েটাকে ভালো করে দেখে রাখো, এর পরের শিকার না তুমি হও।
এটা তো আমার বান্ধবী মুন্নি। তুমি কি সত্যি বলছো তোতা দাদা? কিছুদিন আগেই তো ওর সাথে আমার বন্ধুত্ব হয়েছে।
তার মানে ও তোমাকে শিকার করতে চাইছে। চলো টোনা, আর দ্বিতীয়বার এ বনে এরকম কোনো অঘটন ঘটে যাওয়ার আগে আমরা ওই অপরাধীদের মজা দেখাবো।
কিন্তু আমরা এর জন্য কি করতে পারি? আমাদের বনে সব থেকে চালাক পাখি হলো কালু। চলো আমরা বরং কালু কাকের কাছে যাই, এই ব্যাপারে পরামর্শ করে আসি।
এই বলেই তোতা আর টোনা কালু কাকের কাছে যায় আর পরামর্শ নেয়।
কে ব্যাপার রাজার গুপ্তচর আর টোনা আমার ঘরে, তা কি মনে করে?
কালু দাদা, আপনি নিশ্চয়ই বনের হারিয়ে যাওয়া পাখির কথা শুনেছেন। এই ব্যাপারে আমরা কিছু পরামর্শ করতে এসেছি।
হুম, সবই তো বুঝলাম। এত বড় অন্যায় তো তোমাদের বনে কিছুতে হতে দেয়া যায় না। শোনো তবে।
আপনাকে অনেক ধন্যবাদ কালু দাদা, এবার তবে আসি আমরা।
এই বলে তোতা আর টোনা কালুর কাছে পরামর্শ নিয়ে চলে যায়।
কিছুতে ওই শয়তান পাখিকে আমি আর সহ্য করব না। আমরা কালু দাদার কথা মতো ওই পাখিকে পাহাড়ের কাছে নিয়ে গিয়ে পাহাড় থেকে ফেলে দিব।
ঠিক আছে টোনা, তবে এই কথাই রইলো।
টোনা আর তোতার এসব কথা টুনি আড়াল থেকে শুনতে পায় আর তাদের ভুল বুঝতে থাকে।
শেষমেশ টোনা ওই মেয়েটার জন্য আমায় মারার প্ল্যান করছে, তাও আবার তোতার সাথে হাত মিলিয়ে।
হায়রে পোড়া কপাল আমার।
টুনি তোতা আর টোনাকে ভুল বুঝে ঘরে ফিরে আসে আর কান্না করতে করতে ঘুমিয়ে পড়ে। এদিকে সন্ধ্যায় যখন টোনা ঘরে ফিরে আসে,
টুনি ঘুমিয়ে পড়েছো? মনে হয় কাজ করতে করতে হাঁপিয়ে গেছে, তাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। ওকে তো অনেক কথা বলার ছিল, থাক কালকে ওকে আমাদের সাথে নিয়ে গিয়ে বুঝিয়ে বলবো। চলো টুনি, আজ তোমায় বনের পাহাড়ে ঘুরতে নিয়ে যাব। এখন সব কথা খুলে বলার সময় নেই, চলো টুনি পাহাড় দেখে আসবে, চলো।
আমি কাল তোমাদের সব কথা শুনেছি টোনা, তুমি আমায় পাহাড়ে নিয়ে গিয়ে মারার পরিকল্পনা করেছো আমি জানি। আমি যাব না টোনা।
না টুনি চলো, তোমার যেতেই হবে।
টোনার এমন জোরাজুরি দেখে টুনি টোনার সাথে যায়। যেতে যেতে পথে তোতাও চলে আসে।
আমি তোতাকে আমার কত ভালো বন্ধু ভেবেছিলাম, আমাদের এত ভালো বন্ধুত্বের প্রতিদান তোতা এভাবে দিল।
চলো বন্ধু, আমরা আজকে পাহাড় ঘুরতে যাব, আমাদের সাথে চলো।
টোনা এত নির্লজ্জ, নিজের স্ত্রীর সামনে আরেকটা পাখিকে বন্ধু সম্পর্কে তুমি ডাকছো। নিশ্চয়ই এরা বুদ্ধি করে আমাকে মারতে এসেছে।
এসব কথা বলেই তারা সবাই মিলে পাহাড়ের কিনারায় যায়। বেচারি টুনি তার স্বামী তার প্রাণ নিতে চায় বলে এ কথা ভাবতে ভাবতেই অজ্ঞান হয়ে যায়।
এটা কি হলো টুনি? টুনি তুমি চোখ খোলো টুনি।
টোনা, মনে হয় টুনি অজ্ঞান হয়ে গেছে। তুমি তোমার কাজ করো, আমি টুনিকে দেখছি। আমাদের প্ল্যানটা নয়তো ভেস্তে যাবে।
কি পরিকল্পনা? তোমরা কিসের কথা বলছো?
তোমায় মারার প্ল্যান, তোমার সব উদ্দেশ্য আমরা জানতে পেরে গিয়েছি। আমাদের বন থেকে তুমি পাখি শিকার করে ঈগলের হাতে দিয়ে দাও, ঈগলের সাথে হাত মিলিয়ে তুমি এসব করছো। আর এরপরে আমি তোমার শিকার ছিলাম, বন্ধুত্বর ফাঁদ পেতে তুমি পাখিদের নৃশংসভাবে হত্যা করছো, এর ফল তোমার মৃত্যু। বন্ধুত্বের মতো একটা পবিত্র সম্পর্ককে তুমি তোমার স্বার্থে ব্যবহার করেছো।
এই কথা বলে টোনা তো তার কাছে থাকা ধারালো একটা চাকু নিয়ে মুন্নিকে হত্যা করে আর পাহাড়ের চূড়া থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়।
অবশেষে এই অপরাধীর কর্মফল পেয়ে গেছে। চলো টুনিকে হাসপাতালে নিয়ে যাই।
টোনা, তুমি টুনিকে নিয়ে হাসপাতালে যাও, আমি বনের বাকি পাখি সহ ওই ঈগল ব্যাটার হাজামাত করব।
এই বলেই টোনা টুনিকে হাসপাতালে নিয়ে যায় আর তোতা বনের সব পাখিদের নিয়ে ঈগলকে বন্দি করে।
এই ছাড়, ছাড় আমায়, ছেড়ে দে বলছি, নইলে সব কটাকে আস্ত গিলে খাবো।
তোকে ছাড়বো ছাড়বো ভেবেছিস? এভাবে এই জালের ভেতর না খেয়ে পচে মরবি। এখন পর্যন্ত যত পাখির প্রাণ নিয়েছিস সব পাখির অতৃপ্ত আত্মা পরিতৃপ্তি পাবে। আমাকে টোনা বাঁচতে দিল না, বাঁচতে দিল না, আমাকে মেরেই ফেললো।
আরে টুনি, তুমি এসব কি বলছো? আমি আমার স্ত্রীকে কেন মারতে যাব?
এ কি, আমি বেঁচে আছি নাকি স্বর্গে চলে গেছি? না না, আমি তো বেঁচে আছি। কিন্তু টোনা, তুমি তো ওই পাখিকে বিয়ে করতে চেয়েছিলে, আমায় মেরে ফেলে, তাই না বলো? আমি কাল তোমার আর তোতার সব কথা শুনেছিলাম, তুমি তো আমাকেই মারার জন্য ওই পাহাড়ে নিয়ে গিয়েছিলে বলো।
ও, এখন বুঝতে পেরেছি কেন তুমি আমার সাথে আসতে চাওনি। তুমি জানো টুনি, তুমি আমাদের কত বড় ভুল বুঝেছো। ওই পাখি ছিল অনেক দুষ্টু।
এভাবেই টোনা টুনিকে সব ঘটনা খুলে বলে।
ও, আমায় ক্ষমা করো টোনা, আমি না বুঝেই তোমাকে বিশ্লেষণ করেছি, আর না বুঝে শুনে কাউকে বিচার বিশ্লেষণ করা উচিত নয়। তবে ওই দুষ্টু পাখিরা তাদের শাস্তি পেয়েছে, এতে আমি অনেক খুশি। আমায় ক্ষমা করে দিও। চলো টোনা, ঘরে চলো, ঘরে ফিরে চলো।
এভাবেই টুনি নিজের ভুল বুঝতে পারে আর মুন্নি তার পাপের শাস্তি পায়। এদিকে ঈগল বনের এক কোণে বন্দি থেকে না খেতে পেরে মারা যায়। এরপর থেকে বনের সব পাখিরা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।